তো আমি গেছি India হলো সবকিছু পানির দাম, মানে আমি একটা
মানে সাধারণ সাধারণ মানুষের হাতের নাগালে সবকিছুর দাম।
পানি আছে, এটা পানি খান যায়।
মানে কি অবস্থা আমি আপনারা বলি, আমি তো গেছি কয়েকবার, বেশ কয়েকবার। আমি India যাওয়ার পর যখন তো গেছি আমি সাবান ইউজ করি না, লাইফ বয় এই যে এরকম সাবান, এটার দাম কত পঞ্চাশ টাকা মনে হয় একটা। আমার যেটা আনছি ওটা হলো ওর এক একটা দাম বাংলাদেশে পঁচাত্তর টাকা, আমি সাইডটা আনছি একশো রুপি দিয়ে, একশো তিরিশ একশো তিরিশ টাকা পড়ে।
তাই ওইটা বাংলাদেশে কনভার্ট করলে বাংলাদেশ একশো তিরিশের মতো পড়বো,
তাহলে এখন এক একটা পঁচাত্তর টাকা করে আপনি কয় টাকা পাচ্ছেন? পঁচাত্তর গুণ চার তিনশো টাকা, আমার সেভ হলো দুশো সত্তর টাকা।
পঁচাত্তর দোকানে দেড়শো তিনশো তিনশো টাকা। হ্যাঁ সেটাই তো করতেছি, কিন্তু তারপর আর কি, কিন্তু ওই যে সমস্যা একটাই, ইনকামটা যদি ওরকম পর্যাপ্ত পরিমাণ থাকতো না তাহলে মানুষের চলে ফিরে সব দিকে আরো অনেক স্বাচ্ছন্দ্য বোধ হইতো এবং চলে অনেক মজা পাইতো মানুষ। কিন্তু ওই যে সমস্যা,
ইনকাম যাগো বেশি তারা ওই ওরা এই যে এইভাবে কিপটেমি কিপটেমি করে চলে। India র সিস্টেম এরকম।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে যত হিন্দু আছে পাঁচটার ভাড়া ওরা তিন টাকা দেওয়ার চেষ্টা করবে, জীবনে পাঁচটা দেওয়ার চেষ্টা করবে না।
আপনি শুধু এই বলে না, বনগাঁ থেকে মনে করেন আমরা যাই, বনগাঁ বর্ডার পার হয়ে বনগাঁ থেকে রেল স্টেশনে যাই হলো পঞ্চাশ টাকা না অটো ভাড়া, ওইখান থেকে পঁচাত্তর কিলো ট্রেনে যায় বিশ রুপি ভাড়া।
বিশ টুপি ভাড়া
পঁচাত্তর কিলো আমাকে জায়গাটা ঢাকার সমান, মাত্র বিশ
মাত্র বিশ বিশ টুপি। বাংলাদেশ কারণ কত তিরিশ তিরিশ টাকার মতো, তিরিশ টাকা আসতো না, ছাব্বিশ টাকার মতো।
না তিরিশ টাকাও না, তেইশ টাকা, তেইশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকায় পঁচাত্তর কিলো। আপনি চিন্তা করেন।
তাই তো ভাড়া দেয় না, অনেকে আছে ভাড়া দেয় না।
বাইশটা তুমি আমার এদিকে যে স্যান্ডেল দিছো, ওই স্যান্ডেল ছোট হয়ে গেছে বুঝছো, কিন্তু নিয়ে আসবো না, পাই দেও নষ্ট করে লাগছে। স্যান্ডেল বড় একটা নেওয়া লাগবে না এক সময়। বিরাসও ভেঙে গেছে। বিরাস কত করে? আমার একটা বিরাস দাও, দাঁত বিরাস
ও বাবু না বড়টা
আমার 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 একটা চাষের বিরাস আছে না, ওইটা নিয়েছিলাম সেদিনকে, ভেঙে গেছে, ভেঙে যায় আর কি। তো ওই বিরাসগুলো ভালো নরম,
একটা ছিল কালকে,
বুঝছো নি কোনটা কথা কইছি?
হ্যাঁ গোল ওইটা ছিল, একটা ছিল কালকে, দুইটা ছিল, দুইজন নিচে কালকে গেল।
হ্যাঁ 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 বিরাসটা ভালো নরম, কিন্তু ভেঙে গেল বুঝলাম না, হাতে দুবার গেছে এইভাবে নালা দিয়ে ভেঙে গেছে।
কিছু কিছু ব্রাশ আমি একটা কিনছি, বিরাট লাস্ট ফার্মাতে কিনছি, দুবে যায় জোরে করে মার দিচ্ছি, টাস করে
হ্যাঁ এই তো দুবার গেছে না, ঘুরাতে ভেঙে গেছে। কি রে ভাই, একসাথে ব্যবহার করছি।
আমি আমার দিছি জোর, এনতে ভেঙে গেছে।
হ্যাঁ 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 ঠিক, রাইট। এই যে এই জায়গাতে, এই জায়গা এই জায়গাতে ভাঙছে, এই দুবার গেছে না, এই জায়গাতে ভাঙছে।
এটা না না এটা নরম আছে। হ্যাঁ আমার তো আমার এটা কিনছি
এগুলো কত করে?
তিরিশ টাকা, তুলনামূলক কিন্তু কমই দাম।
হুম
আমাদের লেবাননে এটা কিনবে গেলেও আপনার এক ডলার, এক ডলারের মতো লাগতো, ঠিক আছে। কিন্তু বাংলা টাকায় চলে আসে প্রায় একশো পঁচিশ টাকার মতো। হ্যাঁ, তুলনামূলক কিন্তু বাংলাদেশের এখনও সব জিনিসের দাম কম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আসলে এই যে ব্রাশ না, এই ব্রাশগুলো কিন্তু আমাদের লেবাননে প্রায় এক ডলার বা সত্তর সেন্ট আশি সেন্ট এরকম, মোটামুটি একশো টাকার মতো। কিন্তু বাংলাদেশে কিন্তু তুলনামূলক এখনো অনেক দাম কম। এটা কিন্তু বাংলাদেশে অনলি তিরিশ টাকা, খুবই মানে ভালো বিষয়টা। কিন্তু বাংলাদেশে আবার আরেকটা জিনিস আছে কি, বাংলাদেশে কিন্তু তুলনামূলক ইনকামও অনেক কম বাইরের থেকে, তো ওই হিসেবে কিন্তু আবার এই সেম। আমরা আসছি হইতেছে আর কি আমাদের বাসা থেকে একটু দূরে, দুপুরের টাইম তো দোকানে খোলা পাওয়া যায় না। দুই ভাই আবার আসলাম আমি আর আমার ফুফাতো ভাই। তো ফুফাতো ভাইয়ের আবার কিছু দরকার ছিল জরুরি, যা এখন লাগবেই, ঠিক আছে, তো যার জন্য আমরা আর কি পরবর্তীতে এই পর্যন্ত আসছি। তখন যখন আসছি তাহলে একটা ব্রাশ নিয়েই যাই, ব্রাশটা লাগে। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে আর কি, মোড়, তিন রাস্তার মোড়। এখানে দুইটা তিনটা দোকান আছে, যা এখানে আসলে মোটামুটি পাওয়া যায় সবসময় খোলা। আমাদের এই পাশে রাস্তা একটু আগাইলে পরে আবার আমাদের যে হাই স্কুল, আমাদের এখানে সেই হাই স্কুল। আরেকটা বিষয়, আরেকটা জিনিস নিতে হবে, হুইল সাবান। বাঁচতে গেলে কোথায়
কবে কয়দিন হবেন?
ক্যারাম বোর্ড খেলো নাকি বাঁচতে?
দোকানে তো আমি খেলা হয় নাই, এগুলা খেলে
তাই না, আগে খেলতে আর কি। তো যা, আমি তো মাঝে মধ্যে বর্তমান যাই ক্যারাম বোর্ড খেলি। আমার আরেকটা হুইল সাবান দাও।
কালকে যাবেন, কালকে থেকে যাবেন, কালকে চলে যাবেন, আজকে দোকান করে ডিসেম্বরে আবার চলে যাবো
হুম, কোন কোন জায়গা যাবা?
সম্ভবত যশোর।
চাকরি হয়েছে ওই জায়গা, যাক ভালো।
হ্যাঁ,
কি চাকরি হয়েছে? কোম্পানি, কোম্পানিতে না?
আর্কিটেক্ট ফার্মে।
ও যাক ভালো। আমার আরেকটা হুইল সাবান দাও, ভীম হুইল, হুইল দাও, হুইল ভালো। কোনটা? কাপড় চোপড় ধোয়া না এগুলো?
হ্যাঁ, এটা কাপড় ধর, এটা তো থালাও সুন্দর।
হ্যাঁ, কাপড় চোপড় ধোয়ার জন্য। এগুলো কত করে?
তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ টাকা হুইল সাবান। এই তুলনামূলক না দাম এখন মোটামুটি বাংলাদেশে ভালোই আছে, তুলনামূলক কমই কিন্তু। কিন্তু আসলে হ্যাঁ, কিন্তু আসলে সমস্যা হয়েছে কি, মানে বাংলাদেশে তো ওরকম ইনকাম না বাইরের মতো, যার জন্য এগুলাই কিন্তু মানে মানুষের চলতে ফিরতে
ডলার কামান তো ওটার না।
আপনি আপনি এটা বাংলা আমাদের দেশে যা বাংলাদেশে যা কাজ করে ওর কাছে তিরিশ টাকা কিনতে গেলে সমস্যা, কিন্তু লেবানন একজনের কাছে এটা দুইশো টাকা দিয়ে কিন্তু দুই ডলার দিয়ে কোনো সমস্যা ডলার কামাইতেছে, ওর তো ই নাই।
কষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাকে ঝামেলা। ইয়ে তো তাও India য় তো আরো কম দাম, India য় এটার দাম মনে হয় সর্বোচ্চ দশ রুপি ভাই।
ওইটাই সেইটাই তো
সিগারেট বেচনি
India, তাই না?
ভাই।
এটা লাল লাগিয়ে দাও,
লাল লাখই লাগে, অন্য কিছু হইলে হয় না, না
লাগে সব কিছু, সোনালি বিড়িতে শুরু করে ব্যঞ্জন পর্যন্ত যে সময় যেটা লাগে।
যেইটা যে সময় হাতের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে কি ক্যামেরা।
ঠিকই আছে।